আগস্টের 5 তারিখ নেত্রকোনায় মর্মান্তিক নৌকা দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের কবর জিয়ারতে আসছেন শায়খে চরমোনাই।
সবাই সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, সূরা তাকাসুর একবার পড়েন, কয়েকবার দরুদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি।
এটা ডাইনে ডাইনে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
এই এদিক দিয়ে ওই মাদ্রাসা, এই যে এই।
মামা মামা
আচ্ছা, দ্বিতীয় নাম ঘোষণা করেন, দ্বিতীয় নাম। বাবা দিকে বাবা দিকে।
হাফেজ রেজাউল করিম।
তোমার মামার কাছে দাও।
রেজাউল করিম।
আব্দুল্লাহ মামুন, আব্দুল্লাহ মামুন,
আব্দুল্লাহ মামুন মৌলভী আব্দুল্লাহ মামুন এবং ওনার ছোট্ট একটি বাচ্চা এখানে উপস্থিত আছে। আল্লাহ তাআলা
সামনে সামনে যান।
মাওলানা সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম তার স্ত্রী নিব।
আচ্ছা, সাইফুল ইসলামেরটা আমাদের সিদ্ধান্ত মতো ওনার স্ত্রী গ্রহণ করবেন, এটা আমাদের সদস্য
জলদি করেন।
মাওলানা শফিকুল ইসলাম।
মাওলানা
আবার ফ্যানের ই কাটে গেছে।
হাফেজ শফিক সাহেব, মাওলানা আজহারুল ইসলাম,
জি না, ও না, এটা স্ত্রী নিব হুজুর, এটা স্ত্রী নিব।
ওনারটা ওনার স্ত্রী গ্রহণ করবে, এটা আমাদের সদর সাহেবের কাছে আপাতত জমা থাকবে। ওনার স্ত্রী গ্রহণ করবে, এটা আমাদের দায়িত্বে, আমরা পৌঁছে দেব।
পরে নাম বলেন, নাম বলেন।
জনাব ফজর আলী, ওনার দুইজন সন্তান ইন্তেকাল করেছেন, ফজর আলী সাহেব গ্রহণ করবেন। ফজর আলী,
ফজর আলী সাহেব নিব,
কে ফজর আলী? কে?
তার দুই ছেলে মারা গেছে।
ওনার দুই ছেলে শাহাদাত বরণ করেছেন, ওনার ছেলে গ্রহণ করবেন। এরপর ওয়াইজুদ্দিন,
ফজর আলী মাহবুব সাহেবের ভাই,
ওয়াইজুদ্দিন, ওয়াইজুদ্দিন,
তারা একই পরিবারে আসতো না।
গ্রহণ করবেন।
বয়স হইল
এটা হলো মারা গেছে ওনার দুই মেয়ে হাফেজা লুৎফা এবং জুলফা, গ্রহণ করবে ফজর আলী।
ফজর আলী না,
ওয়াজুদ্দিন, ওয়াজুদ্দিন, ওয়াজুদ্দিন গ্রহণ করবে।
এটাও মাহবুব সাহেবের ভাই।
হাফেজ হামিদুল ইসলাম, হামিদুল ইসলাম, মৌলানা হামিদুল ইসলাম, এটা ওনার স্ত্রী গ্রহণ, বাবা বাবা গ্রহণ করবে।
মাওলানা হাফিজুল ইসলাম, তার স্ত্রী গ্রহণ করবো এটা। জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম বাবা আপনার না, আপনার ছেলে। তারপরে নাম বলেন, নাম বলেন।
মরহুম আবু নাইম, আবু নাইম,
না না, আবু ইসা, আবু ইসা
আবু ইসা।
ভাই আর ছেলে, এক ভাই এক ভাইস্তে মারা গেছে। এই মাদ্রাসা করে
আমরা মরহুম পরিবারে 12 জন পরিবারের বিষয়টা ঘোষণা করলাম। একটা খাম আছে আমার মার্কাজুল উলুম মাদ্রাসার জন্য,
মোহতামিম সাহেব নিব। ওই যে মোহতামিম সাহেব
মাদ্রাসার খাম
ওই আব্দুর রহমান মাদ্রাসাটা কে গ্রহণ করবে?
32
মতন।
মোহতামিম সাহেব 12
35,000 টাকার একটা রসিদ।
না, এনে 32 আর 3 দিতে
3,000 দিব,
35,000 টাকা রিসিপ্ট
ভিতরে আছে।
32।
হুজুর হাতে দেন, হুজুর হাতে দেন।
আমাদের শায়েখদের প্রোগ্রাম কিন্তু নেই, তারা আজকে শুধুমাত্র এই শহীদদের কবর জিয়ারতের জন্য এবং তাদের পরিবার পরিজনদেরকে দেখার জন্য ঢাকা থেকে ময়মনসিংহে এসেছেন। সারা দেশের কোথাও কিন্তু আমাদের চরমোনাইয়ের কোনো মাহফিল প্রোগ্রাম, শায়েখদের কোনো প্রোগ্রাম সব কিছু কিন্তু বন্ধ। যাই হোক, আজকে শায়েখের সাথে আমরা যারা এখানে এসেছি, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা নেসার উদ্দিন, আমাদের সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, এবং আরও সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক জনাব আলহাজ আব্দুর রহমান সাহেব সহ আমাদের জেলার ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি এবং যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সকল সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহ, তারা সবসময় এখানে শহীদ পরিবারগুলোর পাশে থাকবেন। এ পর্যায়ে আমাদের আজকের এই প্রধান মেহমান, প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় শায়েখে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির, নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুফতি ফাইজুল করিম সাহেব দামাত বারাকাতুহুম, তিনি সংক্ষেপে একটু কথা বলবেন এবং মোনাজাত করবেন।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت، صدق الله العلي العظيم। আসলে অনেক আগেই ঘটনা শুনছি, বাড়িতে ছিলাম, লকডাউনের কারণে আসতে পারি নাই, মন ছটফট করছিল। আসলে তো বাহিরে যাইও না, সফরও নাই, সফর করিও না। ঢাকায় এসছি, ভাবলাম শহীদদের কাছে যাই, তাদের কবর জিয়ারত করি, সমবেদনা জ্ঞাপন করি। এর জন্য গত রাত্রে আসছি। শুধু এই প্রোগ্রামের জন্য, অন্য কোনো প্রোগ্রামের জন্য আমরা ময়মনসিংহে আসি নাই। আল্লাহ পাক তাদের কবরকে যেন জান্নাতের বাগিচা বানায় দেন, তাদের পরিবার পরিজন যারা জেন্দা আছে আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমাদের তরফ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, বিশ্বের চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা তাদের কিছু সহযোগিতাও করব। পরিবারের সদস্যরা এখানে আসছে, আসছে না সবাই? আমাদের তরফ থেকে সংখ্যা ঘোষণা করে দিই নাকি?
নামগুলো ঘোষণা করবো।
সংখ্যা ঘোষণা করে দিই, সংখ্যা ঘোষণা করে দিই।
18 জনকে আমরা দেবো, 18 জন পরিবারে 12টা পরিবার এবং মাদ্রাসা আলাদা,
18 জন কি 18 জন ইন্তেকাল করছে, 12টা পরিবার, 12 পরিবারের 18 জন সদস্য ইন্তেকাল করছে, শহীদ হয়েছে।
12টা পরিবার।
আর এই 12 পরিবার এবং মাদ্রাসা সহ আমাদের তরফ থেকে 2.5 লক্ষ টাকা এখন আমরা তাদেরকে দান করব। এর আগেও আমরা দান করেছি।
আর পরিবারের অবস্থা অনুযায়ী কেউ একটু ভালো বা একটু তারতম্য
পরিবারের অবস্থা অনুযায়ী আমরা মানে এদের মধ্যে আমরা এই ফ্যামিলির মধ্যে 2.5 লক্ষ টাকা মাদ্রাসা সহ কম বেশি আমরা দেব, মানে পরিবারের অবস্থার আলোকে।
কম বেশি হবে।
কাজে না, এটা আমরা করছি, সিদ্ধান্ত করছি, ওটা ই করে, কারণ সবাই তো সমান না, মাদ্রাসা সহ যেন এটা তো আমাদের তরফ থেকে সামান্য। আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, ভালো লাগছে চেয়ারম্যান সাহেব এবং এলাকার যারা আছেন, আমি সবাই দৃষ্টি আকর্ষণ করব যেন এই পরিবারের দিকে আমাদের সবাই লক্ষ্য থাকে, খেয়াল থাকে, এই মাদ্রাসার প্রতি খেয়াল থাকে। খাস করে আমাদের মাওলানা মাহফুজ সাহেব যিনি শাহাদাত বরণ করেছেন, উনি অক্লান্ত পরিশ্রমের ভিত্তিতে মাদ্রাসা স্থাপন করেছেন, মাদ্রাসা পরিচালনা করছেন। যদিও আজকে উনি নাই, কিন্তু আমরা আছি, আমরা সবাই তার মাদ্রাসার সহযোগিতা সাহায্য করবো ইনশা আল্লাহ। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের সবাইকে মাফ করে দেন। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আমরা সবাই পড়ি। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যতদিন জেন্দা রাখেন ইসলামকে জেন্দা রাখিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দেবেন ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দেবেন ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ কার কখন মৃত্যু আসে জানি না। এই সমস্ত লোকদের জন্য খানা তৈয়ার হয়েছিল, তারা ভ্রমণ করে এসে সবাই খানা খাবে, কিন্তু কপালে তুমি খানা রাখো না, তারা জানতো না। ঠিক আমাদের কপালে কার কি আছে আমরা কেউ জানি না, কখন আজরাইল হাজির হবে আমরা কেউ জানি না। মাওলা হ্যাঁ, মৃত্যু আসার আগে তুই আমাদের গুনাহ খাতা মাফ করিয়ে দিও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেও। আল্লাহ ইসলামের উপরে জেন্দা রাখিও, ইসলামের উপরে জেন্দা রাখিও, ইসলামের উপরে জেন্দা রাখিও।
ঈমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাদের কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। গোটা দুনিয়ার যত মোমেন মোমেনাত কবর শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও, সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও আল্লাহ। যারা মৃত্যুবরণ করছে তাদের আহল আওলাদকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মাওলা হে মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ, গোটা দুনিয়ার হক্কানি মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। এই করোনার নামে গজব থেকে তুমি আমাদের সমস্ত মানুষকে হেফাজত করো আল্লাহ, এই বালার থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ, গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করো, আযাব ও গজব থেকে হেফাজত করো, আযাব ও গজব থেকে হেফাজত করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। সব কিছু তোমার কাছে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা। যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায়ে কামেল আজল নসিব করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।